হ্যালো ফ্রেন্ড, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো সকাল সকাল একটা মিনি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত ও আমার ভালোবাসা। আর আমার হ্যাপি রূপালি চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কে কোথা থেকে আমাকে দেখছো আমি জানি না, তো আমাকে একটু কমেন্ট করে জানিও যে আমার ছোট ছোট ভাই বোনেরা, আমার বড়রা অনেক অনেক আমার ভালোবাসা নিও। তো আজকে বৃহস্পতিবার, সবাইকে শুভ বৃহস্পতিবার। তো আমার গাছে আজকে দেখো কত ফুল ফুটেছে। যেহেতু কদিন একটু ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, তো গাছে জল পেয়েছে, বৃষ্টির জল। তো আমার বাড়িতে ঘর করার পর, বাড়ি করার পরে সাইডে কোনোই জায়গা নেই, এগুলো হয়েছে আমার ছাদ বাগানে, ছাদের উপরে টবের মধ্যে হয়েছে এই ফুল গাছগুলো। দেখো কত ফুল হয়েছে। তো টবের থেকে এগুলো সব তুলে নিয়ে আসলাম। তো এখন চানে চলে যাব, চান টান সেরে পুজো টুজো করে তারপর আবার চলে যেতে হবে রান্নার দিকে। তার আগেই চলো আমি সকালবেলায় একটু চা খাবো আর তোমাদের সাথে গল্প করব। দেখো টবের মধ্যে কত ফুল হয়েছে আমার, সেটাই আমি তোমাদের বন্ধুরা দেখালাম। আর তোমরা যে যেখান থেকে আমাকে দেখছো, যদি নতুন বন্ধু হয়ে থাকো তা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অবশ্যই অবশ্যই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আমার হ্যাপি রূপালি চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমার নতুন চ্যানেল বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিও দেখো আর আমার সঙ্গে থেকো। আমি নতুন নতুন অনেক অনেক ভিডিও প্রত্যেক দিনই তোমাদের একটা করে ভিডিও আমি ইউটিউবে পোস্ট করব তো আমার চ্যানেলে। তো তোমরা যে যেখান থেকে দেখছো নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা ভিডিওগুলোকে একটু করে শেয়ার দিও। তোমাদের সবাইকে আমি ঘুম থেকে উঠে মিনি ব্লকের অনেক স্বাগত জানালাম। চলো চলে যাই, এখন খাবো আমি লেমন টি, কারণ আমি শীতকালে আদা গোলমরিচ লবঙ্গ দিয়ে চা খাই। আর এখন আজকে এখন তো গরম, সকালবেলা একটু চাটা না খেলে ভালো লাগে না, তা তার জন্য আমি এখন একটা নিয়ে নিয়েছি। দেখো বড় সাইজের একটা লেবু, এটা কিন্তু পাতি লেবু না, এই লেবুটা পাতি লেবু না কি লেবু বলে আমি ঠিক জানি না, কিন্তু এই লেবুগুলোতে ভীষণ রস হয়, ভীষণ রস হয়। এই লেবু দিয়ে এখন আমি খেয়ে নেব লেমন টি, খেয়েই চলে যাব চানে। তো তোমরা আমার সঙ্গে থাকে পাশে থেকো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুদের আমার তরফ থেকে ভীষণ ভীষণ ভালোবাসা। আমার চ্যানেলটাকে তোমরা অনেকটা আমি যাতে এগিয়ে নিয়ে যেতে পারি, অনেক বন্ধুদের মধ্যে আমার ভিডিওগুলো দিশে আমি ছড়িয়ে দিতে পারি, অনেক বন্ধুদের মনে আমি অনেক মানে কি বলবো আনন্দ দিতে পারি। তো তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো।
চাটা করি। প্রথমত ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে বাথরুম গিয়েছি, গিয়ে ফুল টুল তুলে নিয়ে আসলাম। এখন আমি জল খাইনি ঘুম থেকে উঠে, সবার প্রথমে মুখ ধুয়ে এক গ্লাস জল খাওয়া উচিত। তা অনেকটা বেলা হয়ে গেল, এখন প্রায় দশটা বাজে। চাটা বসিয়ে দিলাম, চা পাতা চিনি রেডি করি। শীত বলো গরম বলো, এই গ্লাসটাতে আমি কাপে চা খাই না, কারণ আমি চায়ের পরিমাণটা একটু বেশি খাই, এতটা করে চা খাই, এর জন্য আমি গ্লাসে করে চা খাই, বুঝেছো বন্ধুরা? চলো তোমরা আমার সঙ্গে থাকে, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখো।